গোপন সংবাদের ভিত্তিতে আজ তেইশ জুন দুই তারিখ সোমবার সকাল ছয়টায় কোস্টগার্ড বেস মংলা কর্তৃক সুন্দরবনের শিবসা নদীর আরভাওয়ানি খালে একটি পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা থেকে একটি একনলা বন্দুক তিন রাউন্ড কাজা কার্তুজ এবং সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম সহযোগী মোহাম্মদ শৈল হসেন মিটুকে আটক করা হয় আটককৃত ব্যক্তি খুলনা জেলার দাকব থানার বাসিন্দা তাৎথনিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত করিম সুরিগের সঙ্গে ডাকাতি ডাকাত দলকে অস্ত্র গোলা বারুদ ও রসদ সরবরাহ করে আসছে কোস্টগার্ডের এই ধরনের সাড়াশি অভিযানের ফলে সুন্দরবন অঞ্চল ধীরে ধীরে জলদস্যু ও ডাকাত মুক্ত হয়ে উঠছে এই অভিযানের মাধ্যমে উপকূলীয় এলাকার জেলে ও মাছ শিকারীরা এখন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারছেন বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দূষণমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে ধন্যবাদ